সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। দেখুন, প্রতি মাসে প্রতিটি গ্রহ গোচর হয় আর সমস্ত রাশির ব্যাপারে আমি জানিয়েও দিই তাদের কোন কোন ক্ষেত্রে কি কি সুযোগ সুবিধা আসবে। কারণ যারা রাশিফলে বিশ্বাস করেন তারা কিন্তু এই সমস্ত ভিডিওর ওপর নজরই রাখেন, তাই তাদের জন্য আজকের এই ভিডিওটি। দেখুন, ষোলোই ডিসেম্বর মঙ্গলবার সূর্য গ্রহের রাজা বৃশ্চিক রাশি ছেড়ে ধনু রাশিতে প্রবেশ করছে। আর সূর্যের গোচর যখন হয় তখন বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ শুভ অশুভ প্রভাব পড়ে। Bisho রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি প্রভাব পড়বে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বলবো। তার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনুন, আর শোনার পর ভালো লাগলে লাইক করুন। আর জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও স্কিপ করবেন না, প্রতিটি কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ, না শুনলে আপনারা বিশেষভাবে কিন্তু উপকৃত পাবেন না। তাই অবশ্যই শুনুন, আর ভালো লাগলে লাইক করুন, আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ওং নমো সূর্যদেবায় নমঃ। চলুন Bisho রাশির জাতক জাতিকাদের সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র জেনে নেওয়া যাক। জ্যোতিষশাস্ত্র বলছে আজ পনেরোই ডিসেম্বর আর ষোলোই ডিসেম্বর গ্রহের রাজা সূর্য ধনু রাশিতে গোচর হতে চলেছে। আর ধনু রাশিতে যখনই গোচর হবে গ্রহের রাজা সূর্য, তখন বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনে প্রভাব পড়তে শুরু করে দেবে। এবং এই বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি প্রভাব পড়বে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে জানাবো। এছাড়াও এই বারোটি রাশির জাতক জাতিকাদের কোন কোন সমস্যায় পড়তে হবে সূর্য গোচর হলে, আর কোন কোন সুযোগ সুবিধা পাবে সম্পূর্ণ বিষয় জানার জন্য অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন। এছাড়াও এই ডিসেম্বর মাস জুড়ে একাধিক শুভ যোগ, একাধিক গ্রহ গোচর, একাধিক শক্তিশালী শুভ রাজযোগ তৈরি হয়েছে, যার প্রভাব তো থাকবেই। দেখুন, ষোলোই ডিসেম্বর অর্থাৎ ধনু রাশিতে গোচর করবে গ্রহের রাজা সূর্য। আর যখনই সূর্য বৃহস্পতির অর্থাৎ যে কোনো রাশিতে প্রবেশ করে তখন খরমাস শুরু হয়, কারণ সূর্য এবং বৃহস্পতি উভয় শক্তিশালী গ্রহ। সূর্য বৃহস্পতির রাশিতে প্রবেশ করলে তাদের শক্তি হ্রাস পাবে। অতএব যখন সূর্য ধনু মীন রাশিতে থাকে তখন খরমাস বা মলমাস শুরু হয়, আর এই সময়ে কোনো শুভ কাজ করা উচিত নয়। ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ অর্থাৎ সূর্য গোচর করতে চলেছে। আর সূর্য একটি শক্তিশালী নক্ষত্র। এছাড়াও এই শক্তিশালী গ্রহ ও সূর্য বৃহস্পতির রাশিতে প্রবেশ করলে অত্যন্ত শক্তি হ্রাস পাবে। অতএব যখন সূর্য ধনু মীন রাশিতে থাকে তখন খরমাস বা মলমাস শুরু হয়। এই সময়ে কোনো শুভ কাজ করা কিন্তু যায় না। ষোলোই ডিসেম্বর ভোর চারটে সাতাশ মিনিটে সূর্য ধনু রাশিতে প্রবেশ করবে। চোদ্দই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত সেখানেই থাকবে। এই মাসটি বারোটি রাশির জন্য গুরুত্বপূর্ণ হবে। কিছু রাশির জন্য লাভবান হবেন, আবার কিছু রাশির জন্য ক্ষতিকর হবে। খরমাসের সময়ে কোন পাঁচটি রাশির জন্য সতর্ক থাকা প্রয়োজন আর বাকি রাশির জন্য কি রয়েছে তাদের ভাগ্যে সম্পূর্ণ বিষয় বলবো। এছাড়াও ডিসেম্বর মাস আট থেকে চোদ্দই ডিসেম্বরের মধ্যে তৈরি হয়েছে লক্ষ্মীনারায়ণ রাজযোগ। জ্যোতিষশাস্ত্রে লক্ষ্মীনারায়ণ রাজযোগকে অত্যন্ত শুভ কার্যকর বলে মনে করা হয়। এই যোগ ব্যক্তির দ্রুত সাফল্য নিয়ে আসে, তাদের কর্মজীবনে নতুন উচ্চতায় পৌঁছাতে সাহায্য করে। আর এই লক্ষ্মীনারায়ণ যোগ এই ডিসেম্বর মাসের আট থেকে চোদ্দই ডিসেম্বর হওয়ার ফলে অনেক রাশি উপকৃত হয়েছে। এই সমস্ত রাশির জাতক জাতিকাদের জীবনে নতুন কর্মজীবনের সুযোগ, উল্লেখযোগ্য আর্থিক লাভ পেতে পারেন। এছাড়াও লক্ষ্মীনারায়ণ যোগ বৈদিক জ্যোতিষশাস্ত্রের একটি অত্যন্ত শুভ রাজযোগ। এছাড়াও সাধারণত বুধ এবং শুক্র গ্রহের সংযোগে তৈরি হয়। এই যোগের ফলে ব্যক্তি জীবনে ধন সম্পদ, সুখ সমৃদ্ধি, জ্ঞান, সমস্ত বৈষয়িক আরাম লাভ করে, কারণ এটি দেবী লক্ষ্মী, নারায়ণ এবং যুগল রূপকে প্রতিনিধিত্ব করে। এটি রাশিচক্রে গঠিত হলে বিশেষত শুভ ফল দেয়, যা জীবনে বড় ধরনের উন্নতি, আর্থিক প্রাচুর্য নিয়ে আসে। লক্ষ্মীনারায়ণ যোগ কিভাবে গঠিত হয়? বুধ ও শুক্রের সংযোগ। যখন বুধ ও শুক্র গ্রহ একই রাশি বা একই ঘরে একত্রিত হয় তখন এই যোগ তৈরি হয়। বুধ বুদ্ধিমত্তা, যোগাযোগের প্রতীক, আর শুক্র সৌন্দর্য, প্রাচুর্যের প্রতিনিধিত্ব করে। এছাড়াও অন্যান্য পদ্ধতি ত্রিকোণ, পঞ্চম, নবম কেন্দ্র, চতুর্থ, সপ্তম, দশম স্থানের অধিপতির মধ্যে সংযোগ বা রাশি বিনিময়ের মাধ্যমেও গঠিত হয়। এই যোগের প্রভাব আর্থিক সমৃদ্ধি। এটি জীবনে প্রচুর অর্থ, সম্পত্তি, আর্থিক স্থিতিশীলতা নিয়ে আসে। সুখ ও বিলাসিতা, ব্যক্তি জীবনের সমস্ত আরাম, সুখ উপভোগ করতে পারে। জ্ঞান ও বুদ্ধি, বুধের প্রভাবে জ্ঞান, যোগাযোগ, বুদ্ধির বিকাশ ঘটে। সৌন্দর্য আকর্ষণ, শুক্রের কারণে সৌন্দর্য, সৃজনশীলতা, আকর্ষণ বৃদ্ধি পায়। সংক্ষেপে এটি জ্যোতিষশাস্ত্রের এমন একটি বিরল শক্তিশালী যোগ ব্যক্তির জীবনকে সৌভাগ্য, সম্পদ, আনন্দে ভরিয়ে দেয়।
এছাড়াও পাঁচ ডিসেম্বর গুরু বৃহস্পতি মিথুন রাশিতে গোচর করেছে। গোচর করার সাথে সাথেই প্রচুর অর্থের আগমন। জ্যোতিষশাস্ত্র বলছে বৃহস্পতি জ্ঞান, ধর্ম, শিক্ষা, ধন সমৃদ্ধি, বিবাহ, ভাগ্যের কারক গ্রহ আর দেবগুরু হিসাবে পরিচিত। পাঁচ ডিসেম্বর ভারতীয় সময় বিকেল পাঁচটা সাতাশ মিনিটে বৃহস্পতি মিথুন রাশিতে পূর্ণ গমন করেছে। আগামী এক জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত সেখানে থাকবে। এছাড়াও গ্রহদের অধিপতি মঙ্গলের গোচর সাতই ডিসেম্বর হয়েছে। ধনু রাশিতে রাত আটটা সাতাশ মিনিটে মঙ্গল ষোলোই জানুয়ারি ভোর চারটে ছত্রিশ পর্যন্ত ধনু রাশিতে অবস্থান করবে। মঙ্গল উনচল্লিশ দিন ধনু রাশিতেই থাকবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের প্রথম সপ্তাহে সাত ডিসেম্বর মঙ্গল ধনু রাশিতে গমন করছে। তারপর ষোলোই ডিসেম্বর অর্থাৎ আগামীকাল মঙ্গলবার সূর্য আবার ধনু রাশিতে গোচর করছে। আর কুড়ি ডিসেম্বর শুক্র ধনু রাশিতে গমন করবে। মাসের শেষে উনত্রিশে ডিসেম্বর ধনু রাশিতে গমন করবে অর্থাৎ বুধ। এইভাবে চারটি গ্রহ একত্রিত রাশিতে গমন করবে, যা এক শক্তিশালী উল্লেখযোগ্য সুবিধা প্রদান করবে। এই মাসে চারটি শক্তিশালী এবং বৃহস্পতি ধনু রাশিতে একত্রিত হচ্ছে। এই চতুর্গ্রহী যোগ সকলের জীবনে উল্লেখযোগ্য প্রভাব ফেলবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই গ্রহগুলির গোচরে দুটি প্রধান রাজযোগ সৃষ্টি করবে। সূর্য বুধের মিলনের ফলে বুধাদিত্য রাজযোগ তৈরি হবে। মঙ্গল ও সূর্যের মিলনের ফলে আদিত্য মঙ্গল রাজযোগ তৈরি হবে। আর এই শুভ যোগগুলি সমস্ত রাশিচক্রের উপর প্রভাব ফেলবে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্য প্রতি মাসে তার রাশি পরিবর্তন করে। তার এমন পরিস্থিতিতে ষোলোই ডিসেম্বর সূর্য রাশি পরিবর্তন হবে। সূর্য দেবতা ষোলোই ডিসেম্বর ধনু রাশিতে প্রবেশ করবে। পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ ছাব্বিশ সাল পর্যন্ত অর্থাৎ থাকবে। তারপরে মকর রাশির যাত্রায় প্রবেশ করবে এবং যার ফলে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের সুবিধা পাবে আর বেশ কয়েকটি রাশির জন্য বিশেষ সমস্যা আসতে চলেছে। এছাড়াও ডিসেম্বর মাসে কিছু গুরুত্বপূর্ণ শুভ যোগ রয়েছে, যার মধ্যে প্রধান হলো ধনু রাশিতে চারটি গ্রহের একত্রে অবস্থান, শুক্র বরুণের শক্তিশালী নবপঞ্চম যোগ। এই যোগগুলি বছরের শেষে কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে শুভ পরিবর্তন, আর্থিক লাভ, সাফল্য নিয়ে আসবে। এছাড়াও ধনু রাশিতে চতুর্গ্রহী যোগ ডিসেম্বর মাসে মঙ্গল, সূর্য, শুক্র ধনু রাশিতে প্রবেশ করছে। এই গ্রহগুলির সম্মিলিত অবস্থান একটি শক্তিশালী চতুর্গ্রহী যোগ তৈরি করবে, যা অনেক রাশির জীবনে বড় পরিবর্তন আনবে। এবং নভেম্বরের শেষে অর্থাৎ ডিসেম্বর মাসের শুরুতেই আবার বরুণের মধ্যে একটি শক্তিশালী নবপঞ্চম রাজযোগও তৈরি হয়েছে। ডিসেম্বর মাসকে আরও বিশেষ করে তুলবে। আর এই যোগটি অগ্রগতি, সমৃদ্ধি, আনন্দদায়ক পরিবর্তন আনতে চলেছে। এক কথায় আগামীকাল যে সূর্য অর্থাৎ গোচর হচ্ছে ধনুরাশিতে, যার ফলে বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি প্রভাব পড়বে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বলবো। তার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন।
এছাড়াও জ্যোতিষশাস্ত্র বলছে সূর্য যখন গোচর হবে তখন একই রাশির জাতক জাতিকারা সবার সমান নাও যেতে পারে, কারণ জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, হাজার হাজার মানুষ কিন্তু অর্থাৎ একই রাশির ব্যক্তি রয়েছেন, তা সবার জন্য সমান নাও যেতে পারে। ধনু রাশিতে সূর্যের এই গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর সূর্য যখন গোচর করবে তখন বেশ কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু আনন্দের পরিবেশ এবং কিছু রাশির জন্য সমস্যা নিয়ে আসতে চলেছে। কোন কোন রাশির জাতক জাতিকাদের কীরকম সমস্যা আসতে চলেছে আর কোন কোন রাশির জাতক জাতিকারা কি কি সুযোগ সুবিধা পেতে চলেছে সম্পূর্ণ বিষয় এবার একটি একটি করে পয়েন্ট বলবো। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন ওম নমো সূর্যদেবায় নমো। চলুন জ্যোতিষশাস্ত্র কি বলছে এবার জেনে নেওয়া যাক আপনার রাশির সম্পর্কে। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে সূর্য গোচর যখন হবে অর্থাৎ ষোলোই ডিসেম্বর মঙ্গলবার ধনুরাশিতে, তখন Bisho Rashi র জাতক জাতিকাদের জীবনে বেশ কয়েকটি ক্ষেত্রে অর্থাৎ শুভ হতে পারে। বিশেষত কর্মজীবনে অগ্রগতি, আর্থিক উন্নতি, সম্পর্ক ভালো রাখার দিকে নজর দিতে হবে, কারণ এই সময়টা ভাগ্য পরিবর্তনের এবং সমস্যা সমাধানের ইঙ্গিত দেয়। তবে বিস্তারিত জানতে রাশিফলের ওপর নির্ভর করতে হবে। যেখানে ধনু সংক্রান্তি Bisho Rashi র জন্য বিশেষ সুযোগ এনে দিতে পারে জ্যোতিষশাস্ত্র মনে করছে। এবং সূর্য সংক্রান্তির প্রভাব ষোলোই ডিসেম্বর অর্থাৎ ভোর চারটে উনিশ মিনিটে বৃশ্চিক রাশি ছেড়ে ধনু রাশিতে প্রবেশ করবে, আর এটা সূর্য সংক্রান্তি নামে পরিচিত। জ্যোতিষ মতে এই সূর্য সংক্রান্তি অনেক রাশির ভাগ্য খুলবে, সমস্যার সমাধান করবে, যার মধ্যে Bisho Rashi থাকবে। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে পারে, পদোন্নতি, নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা থাকবে। আয় বৃদ্ধি, আর্থিক অবস্থার উন্নতির যোগ দেখা যাবে। পারিবারিক ও সামাজিক সম্পর্কের উন্নতি হতে পারে, যা আপনার সুনাম বাড়বে, সাহায্য করবে। এই সময়টা ক্ষমতা প্রদর্শনের, নৈতিক মূল্যবোধকে গুরুত্ব দেওয়ার জন্য ভালো, তাই সাবধানে বুদ্ধিমত্তার সাথে কাজ করা উচিত। এই প্রভাবগুলি সাধারণ জ্যোতিষ গণনা, ব্যক্তিগত রাশিফলের জন্য একজন ভালো জ্যোতিষ বা আপনারা পরামর্শ নিতে পারেন তাদের কাছে গিয়ে। সূর্য সংক্রান্তি উপলক্ষে আবার আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করার পরামর্শ দিচ্ছে জ্যোতিষশাস্ত্র। এক কথায় ষোলোই ডিসেম্বর রাশিফল অনুযায়ী আপনার দিনটি ভালো থাকবে এবং আপনার পনেরোই জানুয়ারি পর্যন্ত Bisho Rashi র জাতক জাতিকাদের ভালো সময়ই কাটতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে।